আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপি এবং জামাতের যে বিরোধ, এটি নিয়ে এখন আর ধামাচাপা দেওয়ার মতো কিছু নেই, কিংবা বিএনপি জামাতের বর্তমান বিরোধ নিয়ে কোনো কূটনৈতিক কথাবার্তা বলার কোনো সুযোগ নেই। এটি একেবারে দিবালোকের মতো স্পষ্ট। মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে অনেক শীর্ষ নেতৃবৃন্দ তারা স্পষ্টতই অনেক কথা বলছেন। আর বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন বা চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান সাহেব, তিনি প্রকাশ্যে বলে ফেলেছেন যে একটি রাজনৈতিক দল পার্শ্ববর্তী যারা দেশ রয়েছে তাদের দ্বারা বিভ্রান্ত। স্পষ্টত তিনি জামাতকে ইন্ডিকেট করে ভারতের গোয়েন্দা সংস্থা র তাদেরকে দায়ী করেছেন। এই গেল একটি বিষয়। অন্যদিকে জামাতের যিনি আমির এই মুহূর্তে, তিনিও একটি বক্তব্য বলেছেন যে এক জালেম গিয়েছে, তার জায়গায় আমরা অবশ্যই অন্য জালেম চাইব না। কথাটা একেবারে সরল স্বীকারোক্তি এবং অনেক আগে তিনি এই কথাটা বলেছেন, কিন্তু তিনি যাই বলে থাকুন না কেন, যাই বুঝাতে চেষ্টা করে থাকুন না কেন, বিএনপির যারা লোকজন তারা তো বটেই, তার সঙ্গে সঙ্গে আমরা যারা শুনেছি সাধারণ মানুষ, তাদেরও বক্তব্য হলো যে তিনি সরাসরি বিএনপিকে ইন্ডিকেট করে এই কথাগুলো বলেছেন। তখন এগুলো তিনি কেন বলেছেন বা বিএনপি কেন জামাতের বিরুদ্ধে বলছে, আর এখানে রয়ের প্রসঙ্গ আসছে কেন, ভারতের প্রসঙ্গ আসছে কেন? আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে বেশ কয়েকবার বিএনপির সঙ্গে জামাতের বন্ধুত্ব হয়েছিল। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সিদ্ধান্ত নিলেন যে তিনি রাজনীতি করবেন, ঠিক ওই সময়টিতে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে, সাতই নভেম্বরের পরে, পনেরোই আগস্টের পরে যখন সাতই নভেম্বর ঘটলো, তারপরে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসলেন এবং ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আজকের দিনে জামাত যেভাবে অ্যাক্টিভ, ঠিক ওইরকমভাবে তারা হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে পড়ল। এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে জামাত আছে এটা কেউ টের পেত না। এই নামটি সাধারণত মাঝে মধ্যে আমরা পোস্টার দেখতাম যে গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দাও, এরকম কিছু পোস্টার দেখা যেত, কিন্তু জামাত করে এরকম কোনো লোককে আমরা তখন খুঁজে দেখি পাইনি তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর সনে। তবে হ্যাঁ, জামাতের একজন নেতা ছিলেন মাওলানা আব্দুর রহিম সাহেব, তিনি আবার যেহেতু জামাত নিষিদ্ধ ছিল, ভিন্ন একটি দল করে তিনি রাজনীতি করার চেষ্টা করছিলেন। তো ঠিক সেই সময়টাতে যখন জিয়াউর রহমান ক্ষমতা এলেন, ওনারা বলতে গেলে একেবারে ঝাঁপিয়ে পড়লেন সর্বশক্তি নিয়ে, এবং জামাত ছাড়া তখন ওরকম অ্যাক্টিভ অন্য কোনো রাজনৈতিক দল ছিল না।
আমরা তখন দেখতে পেলাম যে বিমান বাহিনীদের মধ্যে বড় বড় কর্মকর্তা, স্বয়ং বিমান বাহিনী প্রধান ও জামাতের রোকন জাতীয় কিছু একটা, তোয়াব খানের কথা মনে আছে, যিনি সেই পাকিস্তানের পতাকা হাতে নিয়ে তিনি সেই সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশে এসেছিলেন বা সমাবেশ করার চেষ্টা করেছিলেন, এটা এখনো পর্যন্ত মানে একটা অ্যালার্মিং বাংলাদেশের রাজনীতিতে। তো যা হোক, জিয়াউর রহমান খুব দ্রুত বুঝতে পারলেন যে জামাত যেভাবে তারা তৎপরতা চালাচ্ছে, এটি তার রাজনীতিটাকে ধ্বংস করে দেবে, তার ভবিষ্যৎকে ধ্বংস করে দেবে। আর তিনি তো কার্যত মূলত মুক্তিযোদ্ধা ছিলেন, তো মুক্তিযোদ্ধা ছিলেন, যুদ্ধ করেছেন, এবং জামাত সরাসরি যেহেতু মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, ফলে মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর, আশামস তাদের সম্পর্কে যে কোনো মুক্তিযোদ্ধার মনেই একটা প্রচণ্ড ক্রোধ এবং ঘৃণা কাজ করে। এটা জিয়াউর রহমান সাহেবের মধ্যেও ছিল। তো জিয়াউর রহমান স্পেস না দেওয়া সত্ত্বেও তারা এই আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে একটা স্পেস করে নেয়, এটিকে ব্যালেন্স করার জন্য জিয়াউর রহমান সঙ্গে সঙ্গে অন্যান্য যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো আছে, গোষ্ঠীগুলো আছে, তাদেরকে তিনি টেনে নিয়ে এসেছিলেন। এই যে আজকের যে হেফাজত, ঠিক তখন সেটা হেফাজত ছিল না, কিন্তু এই যে কওমি লাইনের যে সবচেয়ে বড় আলেম হাফিজি হুজুর, তো সেই হাফিজি হুজুর তার ছেলেই বা নাতি বোধহয় এখন এই কামরাঙ্গীচর মাদ্রাসা চালান, আতাউল্লাহ হাফিজি। তো তিনি এই তাদের তাকে এই রাজনীতিতে সামনে নিয়ে আসলেন, কেন তার যে ব্যক্তিত্ব, তার যে জনপ্রিয়তা এবং সারা বাংলাদেশে তার যে লক্ষ লক্ষ ছাত্র ছিল হাফিজি হুজুরের, উনি প্রেসিডেন্ট, বটগাছ মাকড়ায় প্রেসিডেন্টে দাঁড়িয়েছিলেন। তো ওটা সামাল দেওয়ার মতো অবস্থা জামাতের তখন ছিল না। এরপর ডাইরেক্ট সরাসরি রাজাকার বা আলবদর এরকম ছিলেন, মুক্তিযুদ্ধ বিরোধী ছিলেন মাওলানা মান্নান, ইনকিলাবের মালিক। তিনি এই মাওলানা মান্নানকেও নিয়ে আসলেন, অত্যন্ত সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন এবং মস্ত বড় আলেম ছিলেন। ওনার মতো এত মানে ফ্লুয়েন্টলি আরবি বলা আলেম বাংলাদেশে কেউ ছিল না, তৎকালীন জমানাতে কেউ ছিল না। ফ্লুয়েন্টলি তিনি মানে কি বলবো, এবং তার যে ব্যক্তিগত কানেকশন, সাদ্দাম হোসেন ইরাকের president was his personal friend, Maulana Mannan ইনকিলাবের, সৌদি বাদশার সঙ্গে তার ডাইরেক্ট ফ্রেন্ডশিপ। তো এই মানুষটিকে তিনি রাজনীতিতে নিয়ে আসলেন মূলত জামাতকে মোকাবেলা করার জন্য।
এর বাইরে যে বিভিন্ন যে দরবার শরীফ আছে, বড় বড় দরবার শরীফ আছে, এই দরবার শরীফগুলোকে তিনি প্রমোট করা শুরু করলেন। ফলে জামাত জিয়াউর রহমানের সময়টিতে প্রথম ছয় মাসে যেভাবে জ্বলে উঠেছিল, এটি আবার ছয় মাস পরে ধপাস করে তারা মানে গর্তে চলে যেতে বাধ্য হয় এবং তাদেরকে নিষিদ্ধ করা হয়নি। কিন্তু জিয়াউর রহমানের যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই অ্যাডমিনিস্ট্রেশনে জামাতের কোনো রকম ভূমিকা ছিল না, বরং রাজপথে যেন জামাত কোনো অবস্থাতেই কোনো বিএনপির জন্য সমস্যার কারণ না হয়, এজন্য তিনি কন্টেম্পোরারি জামাতের অনেকগুলো শক্তি, ইসলামিক যে শক্তি, এগুলোকে তিনি মাঠে নিয়ে এসেছিলেন। তো জিয়াউর রহমানের যে এই যে পলিটিক্যাল থিওরি এবং পলিটিক্যাল যে ভিশন অ্যান্ড মিশন, এটি বেগম জিয়ার সঙ্গে যারা ছিলেন পরবর্তীতে তারা সেটা অনুসরণ করেননি, বা বিএনপি যে কয়বারই ক্ষমতায় এসেছে তারা এই জিনিসটি নিয়ে গবেষণাই করেনি। না করার কারণে কি হলো, দু হাজার এক সনে যখন বিএনপি ক্ষমতায় এলো তখন জামাত একেবারে বিএনপির ঘাড়ে চড়ে বসলো। এবং দেখবেন সবাই বলে যে জামাত বিএনপির সরকার, বিএনপি জামাতের সরকারের চেয়ে জামাত বিএনপির সরকার, অর্থাৎ Jamaat was the key factor. এবং ওই সময়টিতে জামাত ক্ষমতায় থেকে থেকে তাদের দুজন মন্ত্রী ছিল, তারা প্রমাণ করার চেষ্টা করেছে বাংলাদেশে যদি সৎ মন্ত্রী থাকে স্বাধীনতার পরে এই দুজন মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদি আছেন, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। বিএনপি আওয়ামী লীগ সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। এই যে একটা ট্যাগ, সেই ট্যাগ তারা নিয়ে নিল অনেস্টির। আর এর মধ্যে তারা কি করলো, ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন আপনারা জানেন কত লোক চাকরি করে, সব মিলিয়ে প্রায় বিশ হাজারের মতো সারা বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন। এত বড় অর্গানাইজেশনটা অন্য কোনো জায়গায় নেই। এবং এখানে বিএনপির লোক, এখানে যে এরকম একটা সংগঠন আছে, এরকম একটা প্রতিষ্ঠান আছে, এটা বিএনপির লোক এখন পর্যন্ত জানে কিনা আমার জানা নেই। এই পুরোটাই জামাতের অধীন ছিল। ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য যে সকল ব্যবস্থা, বিশেষ করে মাইক্রো ক্রেডিটের ক্ষেত্রে, সেখানে জামাতের একটা গুরুত্বপূর্ণ তারা ওই সময় একটা অবস্থান করে নিয়েছিল। এরপর মিল কারখানা থেকে শুরু করে সব জায়গাতেই ব্যবসা বাণিজ্যে জামাত এগিয়ে গিয়েছিল। এবং সরকারি রিক্রুটমেন্টে সচিবালয়, মিলিটারি, পুলিশ সব জায়গাতেই এদের মানে থার্টি পার্সেন্ট দৃশ্যমান হলো বিএনপির যে রিক্রুটমেন্টগুলো হয়েছে, বাট সেভেন্টি পার্সেন্ট পেছনে পেছনে তারা সবাই জামাতের ছিল। তো এইগুলো করে মোটামুটি দেখা গেল যে সরকার চালিয়েছে বেগম জিয়া, বদনাম হয়েছে হাওয়া ভবনের, বদনাম হয়েছে মামুনের, বদনাম হয়েছে তারেক রহমান সাহেবের, বদনাম হয়েছে, তারপরে বদনাম হয়েছে সেই লুৎফুজ্জামান বাবরের, আলতাফ হোসেন চৌধুরীর। কিন্তু জামাত নিষ্পাপ থেকেছে, নিষ্কলঙ্ক থেকেছে। এর ফলে কি হলো, যখন ওয়ান ইলেভেন হলো, বিএনপি আচ্ছা মতো ডলা খেলো, কিন্তু জামাত ডলা খেলো না। এবং যদি আওয়ামী লীগ না আসতো, যদি আওয়ামী লীগ না এসে বিএনপি আবার আসতো, দু হাজার নয় সনে বিএনপি আসতো, তাহলে দু হাজার চোদ্দ সনের যে নির্বাচন, সেই নির্বাচনে জামাত ক্ষমতা চলে আসতো। এরকম তাদের গ্রাউন্ড ওয়ার্ক ছিল। তো আওয়ামী লীগ এই সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের সমস্ত, because আওয়ামী লীগের যারা মেধাবী লোকজন ছিলেন, কবির চৌধুরীর মতো লোক, সৈয়দ শামসুল হক সাহেবের মতো লোক, মুনতাসির মামুন সাহেবের মতো লোক, আনিসুজ্জামান সাহেবের মতো লোক, বাংলাদেশের যত মানে বুদ্ধিজীবী রয়েছেন, সবচেয়ে বড় বড় বুদ্ধিজীবীগুলো আওয়ামী লীগের সঙ্গে ছিল। ফলে আওয়ামী লীগের এই বুদ্ধিজীবীরা জামাতকে রাষ্ট্র ক্ষমতা ধারের কাছে আসতে দেয়নি। অধিকন্ত জামাতের সঙ্গে হেফাজতের, জামাতের সঙ্গে চরমোনাইয়ের, জামাতের সঙ্গে অন্য সবার মধ্যে একটা কৃত্রিম বিরোধ আওয়ামী লীগ রেখেছিল এবং জামাতকে যতটা সম্ভব নিষ্পেষণ করার তারা করেছে। ফলে জামাত বলতে গেলে দু হাজার ষোলো সন থেকে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা সাংগঠনিকভাবে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করবেন এবং দাওয়াতি কর্মকাণ্ডের মাধ্যমেই রাজনীতি করবেন, সরাসরি সরকারের সাথে কোনো কনফ্রন্টেশন আসবেন না, বিএনপির সঙ্গে নয় এবং আওয়ামী লীগের সঙ্গেও নয়, এবং এই জন্য দরকার হলে তারা পঞ্চাশ বছর অপেক্ষা করবেন। তো সেই কাজটি তারা করেছেন সুকৌশলে এবং তারা কতটা সফল হয়েছেন তা এই বর্তমান জমানাতে আপনারা দেখতে পাবেন। ফলে কি হচ্ছে, এখন পুরো রাজনীতির যে ময়দান, সেই ময়দান জামাতের দখলে চলে গেছে। আর চাঁদাবাজির বদনাম, দুর্নীতির বদনাম, সচিবালয়ে মারামারির বদনাম, অফিসার্স ক্লাব দখল করার বদনাম, ব্যাংক পাড়া দখল করার বদনাম, সিবিএ দখল করার বদনাম, গুলিস্তানের মার্কেট দখল করার বদনাম, সবগুলো বিএনপির ঘাড়ে চলে এসেছে। গ্রামের একটা তৃণমূল কৃষক থেকে শুরু করে একেবারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পর্যন্ত সব জায়গাতে যদি আপনি শুধু বদনাম শুনতে চান, বদনাম শুনবেন বিএনপির বিরুদ্ধে, সুনাম শুনবেন জামাতের পক্ষে। এবং এটি বিএনপির জন্য বলতে গেলে গোদের উপর বিষ ফোড়া হয়ে যাচ্ছে। যতই তারা জামাতকে দেখছে ততই তাদের সারা শরীরের মধ্যে গিজগিজ করতেছে। এবং এই যে গিজগিজটি, এটি আপনারা দেখতে পাবেন বিশ্ববিদ্যালয়গুলো খোলার পরে ছাত্রদল যখন মিছিল করবে, মিছিল করার পরে এই সমন্বয়ক এবং জামাতের সঙ্গে ছাত্রদল যুবদলের যে কন্ট্রাডিকশন শুরু হয়ে যাবে, সেই কন্ট্রাডিকশনটা ছাত্রলীগের দ্বারা শিবির এবং অন্যান্য সংগঠন যেভাবে নিষ্পেষিত হয়েছে তার চেয়ে অনেক বেশি এটা অনিবার্য হয়ে পড়বে, এটা অনিবার্য হয়ে পড়বে। Because এই সময়টিতে বিএনপির এত রাগ কেন? যেমন আপনি দেখেন ডক্টর ইউনূসের প্রতি শেখ হাসিনা রাগ ছিল কেন? তার রাগ ছিল যে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক পরিচিতি, এটা শেখ হাসিনার কারণে হয়েছে। তিনি নিজে নিজে সেই উনি যখন ছিয়ানব্বই দুই হাজার এক সনে ছিলেন, ছিয়ানব্বই সনের আগে ডক্টর ইউনূসকে কে চিনত বাংলাদেশে? উনি তাকে শিক্ষক হিসাবে সমস্ত রাষ্ট্রীয় প্রোগ্রামগুলোতে বিভিন্ন জায়গাতে নিয়ে গেছেন। এরপর তার ব্যাংকটা দেউলিয়া হয়ে গেছিল। তিনি বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা বিনা সুদে এই গ্রামীণ ব্যাংকে দিয়ে ডক্টর ইউনূসের এই ব্যাংকটাকে রক্ষা করেছিলেন। এ কারণে তিনি ডক্টর ইউনূস সম্পর্কে খুবই ইতিবাচক ধারণা পোষণ করতেন। এর মধ্যে দুটো ঘটনা ঘটেছে। এক নম্বর ঘটনা হলো যে ডক্টর ইউনূসের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করেছেন, যেমন তারা খুব ভালো জানেন যে তিনি কি প্রকৃতির মানুষ। তার অধীনে যারা চাকরি করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, তার অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন, আবার তিনি এগুলো বন্ধ করেছেন। তো এই যারা তার সঙ্গে লেনদেন করেছেন তারা খুব ভালো জানেন। তো শেখ হাসিনার সঙ্গে তো তার একটা লেনদেনের সম্পর্ক ছিল। তো তার প্রথম সমস্যাটা ছিল ওয়ান ইলেভেনের সময় যখন ডক্টর ইউনূস সেই শেখ হাসিনার পক্ষে কোনো কথা না বলে রাজনীতির মাঠে নামার চেষ্টা করলেন এবং একই সঙ্গে নোবেল পুরস্কার পেয়ে গেলেন, এটি শেখ হাসিনার মনে একটা ঈর্ষা তৈরি করেছে, প্রচণ্ড একটা ঈর্ষা, তার সঙ্গে সঙ্গে একটা ক্রোধ তৈরি করেছে। এবং তার বাইরে ডাক্তার দীপু মনির যে হাজব্যান্ড, সেই হাজব্যান্ডের সঙ্গে ডক্টর ইউনূসের বোধহয় কোনো কারণে একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল এবং সেখানে সেই যে দীপু মনির হাজব্যান্ড ডক্টর ইউনূস দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে প্রধানমন্ত্রীর কানে সারাক্ষণ সেই বিষ ঢালছে দীপু মনি। এবং এর ফলে কিন্তু সম্পর্কটা যখন শেখ হাসিনা ক্ষমতা পেলেন, তিনি তার সর্বশক্তি নিয়োগ করেছেন এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে। তো একই কারণ হলো যে জামাতের যে বর্তমান অবস্থা, সেই অবস্থায় বিএনপি মনে করে, যেভাবে ধরেন আওয়ামী লীগ সম্পর্কে ভারত মনে করে যে ভারত না হলে আওয়ামী লীগ টিকতই না, স্বাধীনতা আমরাই দিয়েছি, আমাদের সেনাবাহিনী গিয়ে সেখানে যুদ্ধ করে আসছে ইত্যাদি নানা রকম নেতিবাচক কথা। বিএনপিও জামাত সম্পর্কে মনে করে আমরা না হলে তো তোমরা বাংলাদেশে টিকতেই পারত না, রাজনীতি করতে পারত না, আওয়ামী লীগ তোমাদেরকে শেষ করে দিত, আমাদের উপর ভর করে আমাদের উপর সেই খেয়ে পরে, আমাদেরটা খেয়ে পরে তোমরা শক্তি অর্জন করে আবার আমাদের উপর ছড়ি ঘোরাচ্ছ, আমাদেরকে জালেম বলছো। এইগুলো তারা অনেক কথা এখন প্রকাশ করছে না কৌশলগত কারণে। কিন্তু যখন তারেক রহমান আসবেন, একটা ইলেকশন শুরু হবে বা অর্থনীতি সবকিছু স্বাভাবিক হবে, তখন এই যে বিএনপির যে ক্রোধ, এই ক্রোধটি আপনারা টের পাবেন এবং মাঠে দেখতে পাবেন। এবং যখন বিএনপির ছাত্রদলের এই লোকগুলো, যুবদলের লোকগুলো, তারা যখন এই তাদের অ্যাকশনে যখন যাবে, তখন ওই যে গর্ত থেকে ছাত্রলীগ বের হয়ে আসবে। এর কারণ হলো ছাত্রলীগ এখন, ছাত্রলীগ আওয়ামী লীগের হাতে অনেক অনেক টাকা, বিএনপির হাতে এখনো টাকা যায়নি, জামাতের হাতেও কিন্তু এখনো টাকা নেই। তো কাজেই এই যে ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, কৌশল, বিভিন্ন কারণে, এমনকি প্রশাসনে এখনও নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের রিক্রুটমেন্ট। তো কাজেই আওয়ামী লীগের লোকগুলো মানে যখনই জামাত এবং বিরোধীর মধ্যে, জামাত এবং বিএনপির মধ্যে বিরোধ শুরু হবে, তখন আওয়ামী লীগ সেখানে ঘি ঢালবে, সেখানে কেরোসিন ঢালবে, সেখানে পেট্রোল ঢালবে এবং এই বিরোধটাকে চাঙ্গা করে দেবে। যেমন আপনি ধরুন, এই যে আমাদের একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, তো সেখানে কার্যত বিএনপি এবং জামাত এখানে সরাসরি অংশগ্রহণ করেনি। তারা কি করেছে? ঘি ঢেলেছে, বিভিন্ন যার যার অবস্থান থেকে প্রথমে সমর্থন দিয়েছে, তারপরে লজিস্টিক সাপোর্ট দিয়েছে, এবং যখন বিজয় একেবারে চূড়ান্ত পর্যায়ে তখন নেতাকর্মীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। তো জামাত এবং বিএনপির মধ্যে যখন এরকম একটা বিরোধ তৈরি হবে, ঠিক ওই সময়টাতে প্রথমে ঘি ঢালবে, তারপর সমর্থন দেবে যে না বিএনপি ঠিক, কোথাও বলবে বিএনপি ঠিক, কোথাও বলবে জামাত ঠিক। রাজশাহীতে এবং চট্টগ্রামে আওয়ামী লীগের লোকজন সবসময় জামাতকে সাপোর্ট দেবে, কিন্তু বগুড়া, ফেনী, অন্যান্য জেলাতে তারা বিএনপিকে সাপোর্ট দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা বিএনপিকে সাপোর্ট দেবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তারা বিএনপিকে সাপোর্ট দেবে, কিন্তু চট্টগ্রাম শহরে তারা জামাতকে সাপোর্ট দেবে। তো এই যে একটা আগামী দিনের যে খেলাধুলা শুরু হয়ে যাচ্ছে, রাজনীতির খেলাধুলা, আপনি কি বুঝতে পারছেন বা আন্দাজ করতে পারছেন যে সেটি কতটা উত্তেজনাকর হবে, কতটা রক্তাক্ত হবে এবং কতটা ক্ষতিকর হবে? এবং এটা যদি বর্তমান বিএনপির নেতৃত্ব এবং জামাতের নেতৃত্ব বুঝতে পারে এবং তাদের নিজেদেরকে তারা সংযত রাখতে পারে, তাহলে হয়তো ভবিষ্যতের এই দ্বন্দ্ব সংঘাত এড়ানো সম্ভব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।